Good morning everyone, happy new year সবাইকে। দেখো নতুন বছরের প্রথম সকালটা নয় ফুল দেখেই শুরু হোক, সবার খুব ভালো কাটুক। আচ্ছা আমি চলো স্নানটা করে নিই, তারপরে সামনে আসছি। অ্যাকচুয়ালি স্নান টান করে আজকে একটু মন্দিরে পুজো দিতে যাওয়ার প্ল্যান আছে, তো চলো ঝটপট উঠে পড়ি। চাটা বসিয়ে দিয়েছি এখানে। তো দেখো এখানে চা টোস্ট নিয়ে নিয়েছি।
প্রথম দিনে পুজো ডান, পুজো করে এদিকে তিনি রেডি হচ্ছেন পুজো দিতে যাবো বলে আনন্দময়ী তলায়।
একদম আনন্দময়ী দর্শন করে শুরু করবো দুজনে। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দেখো এতক্ষণ আমি আসিনি ক্যামেরার সামনে, চাবি নিয়েছো?
হ্যাঁ।
এই যে একদম শাড়ি টাড়ি পরে এখন Happy new year.
Happy new year. দুটো নিয়েই বেরিয়েছে।
যখন যেটা প্রয়োজন তুলে নাও। চলো তোমাদের তো আমাদের রাজবাড়ির দিঘিটা দিনের বেলা দেখানো হয় না, দেখো এটা হচ্ছে আমাদের রাজবাড়ির দিঘি। রাজবাড়িটাও দেখা যাবে অ্যাকচুয়ালি। দেখেছো দিঘির জলটা কত সুন্দর।
এটা পরীক্ষা দিয়ে ঘেরা ছিল।
ওই দেখো, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা পরীক্ষা, কিন্তু পরীক্ষাটা এখন আর পানা হয়ে গেছে।
ওই যে
ওই দেখো দূরে রাজবাড়ি দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি দেখো এই জলটা দিয়ে যাতে বাইরে থেকে কেউ অ্যাটাক করতে না পারে সেই জন্য পরীক্ষা দেওয়া।
এদিকে হচ্ছে
এই দেখো চারদিকে পুরো এই জল দিয়ে ঘেরা, আর ওই মাঝখানে রাজবাড়ি দেখা যাচ্ছে। আনন্দময়ীর কাছে এসেছি, আর আজকে কেমন ভিড় দেখো, লাইন অ্যাকচুয়ালি মন্দিরে।
দেখো আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর ও গেছে হচ্ছে ওই আলতা, সিঁদুর, শাখা পলা, মিষ্টি, না মিষ্টিটা আগে কিনে নিয়েছিলাম, ধূপ বাতি এই সমস্ত আনতে। আর কীরকম লাইন হয়েছে দেখো। আসলে বছরের প্রথমদিনটা সবাই তো চায় না একটু মায়ের দর্শন করে আশীর্বাদ নিয়ে কাটাতে, সারা বছরটা যাতে যেন খুব ভালো করে কাটে। তো দেখো তারপর ও চলে এসছে, দুজনে মিলে লাইন দিয়ে অপেক্ষা করছি আর একটু দর্শন পাওয়ার জন্য। আর মা আনন্দময়ীর মুখটা না আমার খুব ভালো লাগে, এত সুন্দর হাসি হাসি মুখটা না, মানে দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। দেখো তোমরাও।
পুজো দিয়ে বেরিয়ে গেছি, আর যেহেতু একটু আমরা লেট রাইজার তাই টিফিন খেতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দেখো আর একবার দেখি এখান থেকে এবার যাবো হচ্ছে টিফিন। আর আমার লুকটাও একবার তোমাদেরকে আয়নায় দেখিয়ে দিলাম কেমন লাগছিল। তো তারপর দেখো এখানে ব্রেকফাস্ট করতে শুরু করে।
এই যে আমাদের এখনকার মেনু হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আলু ভাতে, তার সাথে ফুলকপি ভাজা, ডিম ভাজা আর পনিরের তরকারি।
চাউমিন এদিক ওদিক।
আর এখানে আমার ডিমের ভুজিয়া, আর এখানে কিছু একটা গরম হচ্ছে, বাঁধাকপি মনে হয় না।
হুম।
আর এই যে আজকে আমাদের শেফ।
আরে এগুলো
এনিওয়ে আমরা রেডি হয়ে এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি? ক্ষীরাইতে যাচ্ছি না, চাপড়া যাচ্ছি ফুলের বাগান দেখতে, যেটা ক্ষীরাইয়ের মতোই। দুটোই বেরোনোর কথা ছিল, কিন্তু এখন বেরোচ্ছি আমরা হচ্ছে 3:06 বাজছে। মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে ওখানে যেতে, তারপরে ঘুরবো। বেশিক্ষণ ঘোরার টাইম পাবো না যদিও। আর ও গেছে ওখানে গাড়িটা বের করে আনতে। ফাইনালি বেরোলাম আমরা। আমাদের অ্যাকচুয়ালি একটাই বেরোনোর প্ল্যান ছিল, আমরা 2 ঘন্টা লেটে যাচ্ছি। ফাইনালি আমরা মেন রাস্তায় উঠে গেছি চাপড়া যাওয়ার।
এইখানে হচ্ছে রাস্তার মধ্যে এই সর্ষে ক্ষেতগুলোকে দেখে এত সুন্দর লাগছিল না, চারিদিকটা কি সুন্দর হলুদ না। তো তারপরে আমাদের একটু প্ল্যান চেঞ্জ হয়, আমরা অত দূরে না গিয়ে আজকে একটু কাছাকাছির মধ্যেই ঘুরে চলে চলে।
শহরের বিখ্যাত পুতুল পট্টি এলাকা, এখানে সমস্ত মাটির পুতুল তৈরি হয়। আমাদের একটা ছোট ট্রিপে প্ল্যান চেঞ্জ হয়েছে, আমরা চাপড়ার বদলে যাচ্ছি শম্ভুনগর। অ্যাকচুয়ালি আমরা একটু লেট করে ফেলেছি, আর অন্ধকার হয়ে গেলে তো আর ফুলের বাগানে কিছু দেখার নেই, তো সেই জন্য আমরা এখন এটা দেখতে যাচ্ছি। এটাও একটা ছোট ছোট ফুলের বাগানই আছে, দেখা যাক। দারুণ, জাস্ট
এত সুন্দর ভিউ না কি বলবো, একধারে নদী আর একদিকে এরকম মানে ব্রিজ, এটা রেল লাইন, তো দারুণ দেখতে লাগছে দেখো, মানে মন এমনি ভালো হয়ে যাবে।
কি সুন্দর পড়ন্ত বেলা,
নিউ ইয়ারের দিন বিকালবেলাটা মানে এত সুন্দর একটা।
সূর্যের আর রিফ্লেকশনটা পড়ছে জলে, এত মিষ্টি লাগছে। দিয়ে যাচ্ছি আমরা
তো এখানে জানো তো চারিদিকে পিকনিক হচ্ছে, কেউ কেউ মাছ ধরছে, মানে একদম সুন্দর একটা পরিবেশ যেন।
এখানে জল। আমাদের সেই বরশালের ইয়ের মতো। এখানে যেহেতু যাচ্ছি একটু একটু করে পিকনিক হচ্ছে, ভেরিয়াস টাইপস অফ গান শুনতে পাবে। দেখো কত গাঁদা ফুল চাষ করেছে।
সর্ষে বস্তা।
এই দেখো কাকিমা তুলছে, জিজ্ঞাসা করি।
কে? ওটা কি রজনীগন্ধা নাকি?
গাঁদা না, একটা ছবি তুলি।
না, ওইগুলো ওই ঠিক এ মতন ঠিক নিয়ে আসবো হবে।
বিক্রি হয় নাকি ফুল? কত করে? ও কত মাইলের পর মাইল ফুল। এই দেখো পিছনটা দেখছো, পুরো ফুলে ভর্তি। এই যে উনি আমাদের ফুল তুলে দিচ্ছেন, প্রচুর ফুল। আর ওই সাইডটা হচ্ছে রজনীগন্ধা, মানে দ্বিতীয় ক্ষীরাই বললেও কম বলা হবে জায়গাটাকে। ভীষণ সুন্দর।
ওই দিকটা।
ওই ধারটাতেও পুরো গাঁদা ফুলে ভর্তি। দাঁড়াও, ওই পিছনটা, ওই দেখো ওই দিকটাও পুরো, এইটা রজনীগন্ধার, আর ওর পিছনে হচ্ছে হলুদ গাঁদা। ব্যাগটা পুরো ধরিয়ে দেয়।
এনে এনে
এই দেখো,
আর যখন দাম হবে।
কারণ কাকিমা আমাদেরকে অনেক ফুল তুলে দিয়েছে
হুম হুম। এ দেখো, স্টিক যদি থাকতো না, ভালো স্টিক থাকলে তোমার আর দুটো দিতাম।
পুজোর জন্য।
এ তো তোমার বেকার নেওয়া।
আর ঠিক আছে, ও ঠিক আছে, যা দিয়েছো। আচ্ছা
আর যখন ওই যে এইগুলো নতুন উঠছে না, এই যে দেখছো মাথায় নতুন উঠছে, ওইগুলো বড় বড় স্টিকেই ফুল উঠবে।
হ্যাঁ,
আর এগুলো ধরো ভাঙা শেষ হয়ে যাবে, 3 দিন ভাঙলে এই ফুলগুলো শেষ।
ও তারপরে দিকে গাছ কেটে ফেলে দেয় এটাকে।
না না, হ্যাঁ, ওইগুলো গাছ কেটে দেয়, ডাঁটিগুলো কেটে দেয়, আর এইগুলো আবার উঠবে,
আচ্ছা, আবার নতুন গাছ বেরোয়।
কারণ ওই ডাটি থেকে ওর আবার
নতুন গাছ হবে।
হ্যাঁ, নতুন ডাটি বেরোয়।
এই দেখো, মানে যতই তুলি মনে হয় যেন কম।
চলো তোমাদের দুটো হলুদ ফুল দিই। না তোমরা পুজোর জন্য নেবা, ঠাকুরের পুজো তো আমারও তো পুজো, বলো।
হ্যাঁ একদম। কালকে বৃহস্পতিবার তো লক্ষ্মী পুজো হয় সেই।
হ্যাঁ, তোমার পুজো আমারও পুজো, মা সবাই, বুঝেছো?
আচ্ছা
এখন এই যে মোদি করে দিচ্ছে না, এবার 2-3 দিন বাদ তোলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা তো দেখো নি, একটু দেখো।
আচ্ছা দর্শক, কাকিমাও খুব খুশি হয়েছে কাকিমার সঙ্গে ফটো তোলা হয়েছে বলে। আরে সূর্যটা কি সুন্দর লাগে। এই দেখো পুরো সর্ষে ক্ষেত এদিকটা, আর সূর্যটা না কি সুন্দর লাগছে কলা গাছের ফাঁক দিয়ে। ভাই এখান থেকে একটা কলা তুলে নে,
মারবে।
তাহলে পুজোটা হয়ে যাবে কালকে। একটাই তো নিবি ঘটে দেওয়ার জন্য,
হ্যাঁ, অপুষ্টির শিকার কলা।
ভালো থাকবে, কাঁচা ছিল কলাটা। চ, দারুণ দারুণ জায়গাটা। আমার আর দেখতে হবে না, মানে একটা দেখেই মন ভরে গেছে।
আর একটা তো এই,
না না, এই পাড়াতে তো কোনো মতেই নয়।
তবে আমরা যে কাকিমার কাছ থেকে
কত ফুল গাছ এখানে।
এখানে আবার নেমে এলাম। এখানটা শুধু হলুদ, ওখানটা যেরকম কমলা গাঁদা ফুল ফুটেছিল, এখানটা আবার পুরোটা হলুদ। আর আমি কিভাবে বেড়ার ফাঁক দিয়ে ফুলগুলো তুলেছি দেখো।
সূর্যাস্ত। আমি তো বেসিক্যালি আমি সূর্যাস্ত কোনোদিন দেখতে পাই না।
তোমাদের এই ব্রাঞ্চটা বিশেষ করে
তারপর বাড়ি আসার পথে গিয়ে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছি। আর আজকে প্রচুর সবজি বাজার করেছি আমরা, জানো তো, তো সেগুলোকে এবার
ভালো দিয়েছে।
মেথি পরোটা, হ্যাঁ
মেথি পরাঠা হয়, তারপরে তোমার ইয়ে হয়,
মেথি ভাজা, মেথি শাক ভাজা।
হুম, খুব ভালো ঝুলা হয়,
শীতকালে মেথি শাক ভাজা খেতে ভালো লাগে।
কিন্তু এটা পোকামাকড় আছে নাকি ওটাই ভাবছি।
দিদিকে পরে একটু বলবো একটু বেছে দিতে।
না না, অনেক ভাতে ভর্তা
হ্যাঁ, এটা হাতির মাথা নাকি? হাতির মাথার দাম কত?
20 টাকা, এই 10 টাকা।
হ্যাঁ, 10 টাকায় হাতির মাথা, 2 কেজি ওজন মাইরি, ওরে বাপরে।
ধরো একবার কি ভারী না।
শাকটা এটা পালং শাক দুয়াটি কত নিল? 10 টাকা না
হ্যাঁ
ভাই? দুয়াটি পালং শাক 10 টাকা। না, আমাদের বড়শুলে তো পাওয়াই যায় না।
10 টাকা না 15 টাকা। এই যে
আর এই হচ্ছে শো স্টপার,
ফুলকপি, এই একটা, এই একটা, দুটোয় 12 টাকা।
দুটোয় 12 টাকা। মানে এগুলো এক একটা 1 কেজি সাইজ হবে।
কমেই দেয় দিনের বেলাতে, রাত্রেবেলাতে এবার দামটা একটু চড়ায়। তারপরে গাড়ি নিয়ে গেছি আমরা।
গাড়ি নিয়ে গেছে আর ওর কাছে হেঁটে গেছি।
হ্যাঁ,
চাষিরা দেখবে চট করে বিশাল দাম বলে না।
ওদের ভাবে যদি না নেয়, যেটুকু আসছে সেটাই ভালো।
ও তো এই চাষি তো ধর এই কটা
আমি খুব ভালো করে দেখে নিলাম যে ভিতরে কোনো সাপ টাপ নেই তো।
জিনিসপত্রগুলো রয়েছে, মানে এই যে বাঁধাকপি, এই যে পালং শাক দুয়াটি, এইখানে সিম দুয়াটি, মেথি শাক, দুটো ফুলকপি। এইগুলোর দাম কত জানো? এগুলোর দাম হচ্ছে 50 টাকা।
অ্যাকচুয়ালি আমরা ওই আজকে ফুলের বাগান দেখে ফেরার সময় একটা গ্রামের মানে মার্কেট থেকে সবজি আনতে গেছিলাম, আর এত সস্তায় আর টাটকা সবজিগুলো পেয়েছি না, মানে দেখে আমরা লোভ সামলাতে পারিনি। আমরা ব্যাগ একটা নিয়ে গেছিলাম, তো আবার একটা ব্যাগ কিনে এই সমস্ত সবজিগুলো কিনে নিয়ে আসি। আর তারপরে আমার তো পুরো চিন্তাই হয়ে যায় যে এত সাজিয়ে গুছিয়ে রাখবো কোথায়। তো ফাইনালি আস্তে আস্তে সব সাজিয়েও নিই, ফ্রিজের মধ্যেই ধরে গেছে।
হ্যাঁ 250 টাকা।
আর পেঁয়াজ কলি কত করে?
হ্যাঁ আমি কি সবজি বিক্রি করতে বসেছি নাকি?
পেঁয়াজ কলিটা মনে হয় 20 টাকা, না
হুম,
20 টাকা। হ্যাঁ,
20 টাকাই দিলাম।
তুলছো না তো?
তুলছি। বেগুনগুলো বেশ ভালো তো, পোড়া খাওয়ার বেগুন।
বাবা, ওরা মনে পড়লেও পুরো মুখটা ছাপ করে ওঠে আজকে। সব দিয়ে করে রাখলাম।
তোদের আজকে রথ দেখা কলা বেচা দুই হলো।
তাই বটে, আমি ওটাই বলছি, এদিকে একদিকে মুদিরখানার বাজার। যাবো এবার।
কপিটাও মনে হচ্ছে বিছানায় নিয়ে শোবে, এতটা গুছিয়ে ফেলেছে তাতেও ঢুকছে না। এখানে বিনস আছে, মটরশুঁটি আছে, টমেটো আছে। বাঁধাকপিটা কি ফুটবলের মতো বিছানায় নিয়ে শুয়ে নাকি?
দুজনের মাঝখানে থাকবে ওটা আজকে আমাদের পাশ বাড়ি। নকুলদানা, তেল আর কপুর, এই তিনটেকে আলাদা করে নিলাম। আর ধুনো টিকিয়া ওগুলো আলাদা অলরেডি রাখাই আছে।
ফাইনালি দেখো একটা হেকটিক ডে, একদিকে বাজার দোকান ঘোরা ঘুরি সমস্ত কিছু দিয়ে আজকে পুরো টায়ার্ড। তো রাত্রেবেলায় যে চিকেন ভর্তা, মিষ্টি আর রুমালি রুটি কিনে নিয়ে আসা হয়েছে, এই খেতে খেতে আজকে ব্লগটা চলো এন্ড করি। দেখাবেন নতুন একটা।
হ্যাঁ,
ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। দেখা হবে নতুন একটা ব্লগে। আর happy new year, tata.
Happy new year.